পুরনো এই 10 টাকার নোটের মসজিদের কথা মনে আছে, যা বাংলার সুলতানি এবং মোগল স্থাপত্য শৈলী ও বৈশিষ্ট্যের সমন্বয়ে নির্মিত। প্রায় 400 বছর আগের এই মসজিদটি সম্পর্কে কৌতূহল জাগার পর ভাবলাম মসজিদটি দেখতে যাই, এলাকাবাসীর সাথে কথা বলি, সাথে এক ওয়াক্ত নামাজও পড়ে ঐতিহাসিক এই মসজিদকে অন্তরের সংগ্রহশালায় সংরক্ষণ করি। বাংলাদেশে যে সকল ঐতিহ্যবাহী মুসলিম স্থাপত্য রয়েছে সেগুলোর মধ্যে এই মসজিদটি অন্যতম। তো যেই ভাবা সেই কাজ। আল্লাহর নাম নিয়ে আমার ভাইয়ের সাথে ঢাকা থেকে রওনা হলাম টাঙ্গাইল শহর থেকে 8 কিলোমিটার দূরে দেলদুয়ার উপজেলার উদ্দেশ্যে। ও আরেকটি বিষয় বলতে ভুলে গেছি, যার উসিলায় এই মসজিদ নির্মাণ হয়েছে সেই আদম শাহ বাবার কাশ্মীরির মাজারও কিন্তু এই এলাকায় অবস্থিত। মাজার নামটা শুনলেই আমাদের মাথায় শিরক শব্দটা আসে, তবে এই মাজারটি নাকি দেশের এমন এক মাজার যেখানে কোনো শিরক হয় না বলে জানিয়েছেন মাজারের খাদেম। মাজারে বড় বড় করে লেখা আছে সিজদা দেয়া নিষেধ। খাদেম সাহেবের সাথে আমরা বসে কিছুক্ষণ কথাও বললাম। ওনার আচরণ যথেষ্ট ভালো ছিল।
আসসালামু আলাইকুম ইয়া ওলিউল্লাহ।
জি।
আছে না একটা কথা? তারপরে এখানে ঢুইকা তারপরে জিয়ারত করা, সিজদা করা হারাম।
এবার আসি মসজিদের নামকরণের ইতিহাস নিয়ে। মসজিদটির নাম আতিয়া মসজিদ কিভাবে হলো? আতিয়া শব্দটি আরবি আতা শব্দ থেকে উৎপত্তি, এর অর্থ হল দান। পঞ্চদশ শতকে এই অঞ্চলে আদম শাহ বাবা কাশ্মীরি নামে বিখ্যাত এক সুফি ধর্মপ্রচারক আগমন করেন। 1613 খ্রিস্টাব্দে মৃত্যুর আগ পর্যন্ত তিনি এখানে বসতি স্থাপন করে ইসলাম প্রচার করতে থাকেন। জাতীয় ইতিহাস তথ্যের বরাতে জানা যায়, এই পুণ্যবান ব্যক্তির কবরও এখানেই অবস্থিত। তিনি বাংলার সুলতান আলাউদ্দিন হোসেন শাহ কর্তৃক আতিয়ার জায়গিরদার নিযুক্ত হয়েছিলেন 1598 সালে। ওই সময় ধর্মীয় কার্যক্রম পরিচালনার ব্যয়ভার বহনের জন্য কররানী শাসক সোলাইমান কররানীর কাছ থেকে বিশাল একটি জায়গা ওয়াকফ হিসাবে পান। এলাকাটি তাকে দান করা হলে পরবর্তীতে এ দান বা আতা থেকে পরগনার নাম আতিয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই মসজিদটির প্রতিষ্ঠাতা ও সময়কাল। শাহ কাশ্মীরের শেষ বয়সে তার পরামর্শে অনুরক্ত সাইদ খান পন্নীকে মুঘল বাদশাহ জাহাঙ্গীর আতিয়া পরগনার শাসনকর্তা নিয়োগ করেন। এই সাইদ খান পন্নী করটিয়ার বিখ্যাত জমিদার পরিবারের প্রতিষ্ঠাতা। তিনি 1608 খ্রিস্টাব্দে এই আতিয়া মসজিদ নির্মাণ করেন। এই মসজিদটি দেলদুয়ার উপজেলা তথা টাঙ্গাইল জেলার সবচেয়ে প্রাচীন মসজিদ। সুলতানি ও মোঘল আমলের স্থাপত্য শিল্পীরীতির সমন্বয়ে নির্মিত এই মসজিদের পরিকল্পনা ও নির্মাণ কাজে নিযুক্ত ছিলেন প্রখ্যাত স্থপতি মোহাম্মদ খাঁ। মসজিদটি নির্মাণের পর 1837 সালে রওশন খাতুন চৌধুরী ও 1909 সালে আবুল আহমেদ খান গজনবী সংস্কার করেন।
বাংলাদেশের জাতীয় তথ্য বাতায়ন সূত্রে জানা যায়, মসজিদটির কিবলাকোটা ও বারান্দা সহ সার্বিক পরিমাণ 17.70 মিটার এবং 12 মিটার। মসজিদের দেয়াল 2.2 মিটার প্রশস্ত, বারান্দা 3.82 থেকে 7.5 মিটার। সুলতানি ও মোঘল আমলের স্থাপত্যরীতি সুষম সমন্বয়ে এই মসজিদে দেখা যায় চার কোণে চারটি বিরাট অষ্টকোণ আকৃতির মিনার রয়েছে। মিনারগুলো ছাদের অনেক উপরে উঠে ছোট গম্বুজে শেষ হয়েছে। বাংলার স্থাপত্য কীর্তিগুলো মূলত ইটের তৈরি, তাই বাংলার স্থাপত্য এবং তার অলঙ্করণ সবই বিকশিত হয়েছে ইটের মাধ্যমেই। আতিয়া মসজিদও এর ব্যতিক্রম নয়, তবে এই মসজিদে সুলতানি স্থাপত্য বৈশিষ্ট্য রয়েছে দারুণভাবে। টাঙ্গাইল অঞ্চলে প্রাপ্ত মূল শিলালিপিগুলোর মধ্যে প্রাপ্ত একটি আরবি, একটি ফার্সি শিলালিপি রয়েছে। এসবের মধ্যে মসজিদের নির্মাতা, সময়কাল ও পূর্বের কিছু অসঙ্গতির সমাধান পাওয়া যায়। বিদেয়ী সুলতানি আর নবাগত মুঘল উভয় রীতির সংমিশ্রণে অপূর্ব এক মুসলিম স্থাপত্য, যা দৃষ্টিনন্দন এবং এই অঞ্চলে বিরল। পুরাতন 10 টাকার নোটের ডান দিকে আতিয়া মসজিদের ছবি রয়েছে। তবে আজকাল 10 টাকার পুরাতন নোটটি তেমন দেখা যায় না। কারো কাছে সংগৃহীত থাকলে তা মাঝে মধ্যে দেখা যায়। এ ছিল আমাদের এবারের আতিয়া মসজিদ ভ্রমণ। পরবর্তীতে অন্য কোনো ঐতিহাসিক স্থাপনা দেখতে গেলে আবারও একটি ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।